আসসালামু আলাইকুম। Math Mentors by Fahad স্যারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বীজগণিতিক পার্টের প্রথম পরিচ্ছেদ অর্থাৎ তিন দশমিক একের বর্গের সম্প্রসারণের সূত্র এবং এই সূত্রের সাথে রিলেটেড অনুসিদ্ধান্ত এবং অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমি ক্লাসের শুরুতেই বোর্ডে একটি সূত্র লিখে রেখেছি যা বর্গের সম্প্রসারণের সূত্র নামে পরিচিত। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে লেখা আছে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই বর্গের সম্প্রসারণের সূত্র হতে আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে এরকম দেখতে পাই A plus B plus C whole square, এই সমান সমানের ওই পাশ থেকে যদি এই পাশে নিয়ে আসি A square plus B square plus C square, তাহলে ওই পাশে রয়ে যাবে two A B plus B C plus C A, অর্থাৎ টু যদি এখান থেকে আমরা কমন নিয়ে যাই তাহলে রয়ে যাবে A B plus B C plus C A, যা বর্গের সম্প্রসারণের একটি অনুসিদ্ধান্ত নামে পরিচিত। আবার আমরা যদি এরকমভাবে লিখি এই A plus B plus C whole square, এই সমান সমানের ওই পাশ থেকে minus two into A B plus B C plus C A, তাহলে মাইনাসের A square plus B square plus C square ওই পাশে গেলে চলে ওই পাশে গেলে হয়ে যাবে A square plus B square plus C square. অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাই এই A plus B plus C whole square, এই two into A B plus B C plus C A, A square plus B square plus C square, এখানে A plus B plus C whole square হচ্ছে সূত্র এবং two into A B plus B C plus C A হচ্ছে একটি অনুসিদ্ধান্ত, A square plus B square plus C square হচ্ছে একটি অনুসিদ্ধান্ত। এখন আমরা এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো নিয়ে কিভাবে অঙ্ক সমাধান করতে পারি এগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথমে শুরু করা যাক আপনাদের তিন দশমিক একের এগারো নং অঙ্কটি নিয়ে। এগারো নং অঙ্কে আমরা দেখতে পাবো যে দেওয়া আছে দেওয়া আছে A square plus B square plus C square equal fourteen এবং A plus B plus C equal six. তারা প্রদত্ত রাশি হিসেবে দিয়েছে, প্রদত্ত রাশি আছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখানে এই A minus B whole square যদি আমি সূত্র ফেলি অর্থাৎ A square minus two A B plus B square এবং বি মাইনাস হোল স্কোয়ার সূত্র ফেলি B square minus two B C plus C square এবং সি মাইনাস এ হোল স্কোয়ার অর্থ হচ্ছে C square minus two C A plus A square. এখানে এই এ স্কোয়ার a square two A square লিখতে পারি, B square B square two B square লিখতে পারি, C square C square two C square লিখতে পারি। আবার একটু লক্ষ্য করলে দেখতে পাই মাইনাসের two A B minus two B C এবং মাইনাস টু সি থেকে যদি মাইনাস টু কমন নিই লিখতে পারি A B plus B C plus C A. এখন এই A square B square C square থেকে যদি টু কমন নিই তাহলে হচ্ছে অর্থাৎ two A square two B square two C square থেকে যদি টু কমন নিই থাকে A square plus B square plus C square এবং minus two A B অর্থাৎ minus two into A B plus B C plus C এর যেহেতু সরাসরি কোনো মান দেওয়া নেই তাই আমরা এর অনুসিদ্ধান্ত বসাতে পারি। এই two into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত আমরা আগেই বের করে রেখেছিলাম, A plus B plus C whole square minus A square plus B square plus C square. এটা আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দিই। এখানে two into A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে ফোরটিন মাইনাস এই A plus B plus C এর মান দেওয়া আছে সিক্স, তার উপর square minus A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া ফোরটিন। এখন এই চোদ্দ দুগুণ কত আঠাইশ মাইনাস ছত্রিশ মাইনাস চোদ্দো অর্থাৎ হচ্ছে টোয়েন্টি টু অর্থাৎ সিক্স। এটা হচ্ছে আমাদের আনসার। আজকে আমরা শুরু করতে যাচ্ছি বীজগণিত পার্ট এর প্রথম পরিচ্ছেদ তিন দশমিক একের পনেরো নম্বর অঙ্ক। আমরা এই অধ্যায়ে এই পনেরো নম্বর অঙ্ককে থ্রি স্টারের একটা অঙ্ক হিসেবে বিবেচনা করতে পারি। তো চলো শুরু করা যাক আজকে এই পনেরো নম্বর অঙ্কের সমাধান। এখানে দেওয়া আছে দেওয়া আছে a to the power four plus a square b square plus b to the power four equal eight এবং দেওয়া আছে a square plus a b plus b square সমান ফোর। তাহলে আমরা এই a to the power four plus a square b square plus b to the power এইটকে লিখতে পারি এরকম a square plus b square তার উপর স্কোয়ার। এখানে আমরা a square plus two a b plus b স্কোয়ারের সূত্র মেলাতে পারি। তাহলে two into a square b square অর্থাৎ a square plus two a b plus b square. এখানে এই সূত্র মেলাতে যেয়ে এ স্কোয়ার বি স্কোয়ার এখানে two a square b square হয়ে গিয়েছে, এজন্য আমরা এখান থেকে একটি a square b square minus করে দেব সমান সমান এইট। এখানে এই a square plus two a b plus b square a plus b whole স্কোয়ারের সূত্র মিলে যায়, অর্থাৎ a plus b whole square লিখতে পারি, মাইনাস এখানে এ স্কোয়ার বি স্কোয়ার না লিখে এ বি হোল স্কোয়ার লিখতে পারি সমান এইট। এখানে এই এ স্কোয়ার plus B square whole square minus A B না লিখে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হিসেবে লিখতে পারি, অর্থাৎ A square plus B square plus A B, A square plus B square minus A B equal eight লিখতে পারি। এখানে A square plus A B plus B square, A square plus A B plus B square সমান ফোর লিখে দিই। তাহলে এই A square minus A B plus B square equal eight, অতএব A square minus A B plus B square equal eight by four. এই পাশে ফোর গুণাকারে আছে, তাই ওই পাশে চলে গিয়ে ভাগ হয়ে গিয়েছে। এখানে A square minus A B plus B square equal two. এখানে আমরা দেখতে পাই A square plus A B plus B square সমান ফোর। এটাকে যদি আমরা এক নং সমীকরণ এবং A square minus A B plus B square সমান টুকে যদি আমরা দুই নং সমীকরণ ধরি, তাহলে এই এক নং সমীকরণ প্লাস দুই নং সমীকরণ হতে পাবো এরকম A square plus A B plus B square সমান four, A square minus A B plus B square সমান টু, অর্থাৎ এটা এটা vanish, two A square plus two B square equal six. এখানে A square A square two A square B square B square two B square four plus two six. এখান থেকে যদি আমরা একটি টু কমন নিই তাহলে থাকছে A square plus B square সমান সমান সিক্স, অতএব A square plus B square সমান সিক্স বাই টু। দুই দিয়ে টু দিয়ে সিক্সকে ভাগ করলে হচ্ছে থ্রি, অতএব A square plus B square সমান থ্রি। আমরা এই এরই মধ্য দিয়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেয়ে গিয়েছি। অনুরূপভাবে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ মাইনাস করলে পেয়ে যাব A square plus A B plus B square সমান four, A square minus A B plus B square সমান টু। যদি মাইনাস করি চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে এবং মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে A square A square vanish, B square B square vanish, প্লাসের এবি মাইনাসের এবি অর্থাৎ টু এবি সমান ফোর থেকে টু চলে যাবে, থাকবে টু। এখানে এবি সমান two by two, two two vanish করলে ওয়ান, অর্থাৎ এবি সমান ওয়ান। এরই মধ্যে দিয়ে আমরা এই পনেরো নম্বর অঙ্কের A plus A square plus B square এবং এবি এর মান পেয়ে গেছে। এটা হলো আমাদের আনসার। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আশা করি সবাই বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।